আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার পঁচিশ তোমাদের জন্য একটা সুখবর আছে, বড় একটা সুখবর। সেটা হচ্ছে আগামী চব্বিশ জুলাই থেকে তোমাদের কলেজ ভর্তির আবেদন শুরু হতে যাচ্ছে। তোমরা যেটার অপেক্ষা করছিলা সেই দশ তারিখ রেজাল্ট প্রকাশ হওয়ার পর এখন পর্যন্ত তোমরা এই অপেক্ষায় আছো যে কবে থেকে তোমাদের কলেজ ভর্তির আবেদন শুরু হবে। তোমাদের কলেজ ভর্তির আবেদন শুরু হবে চব্বিশ জুলাই। চব্বিশ জুলাই থেকে চলবে নয়ই আগস্ট পর্যন্ত প্রথম পর্যায়ে, এরপর দ্বিতীয় পর্যায়ে চলবে, তৃতীয় পর্যায়ে চলবে, এরপর তোমাদের কলেজ ভর্তি চূড়ান্ত ভর্তি হবে। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত একেবারে কলেজ আবেদন থেকে শুরু করে চূড়ান্ত ভর্তি পর্যন্ত তোমাদের কি কি করতে হবে, কি কি লাগবে সব কিছু একেবারে বিস্তারিত বলবো। এজন্য জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে শিক্ষা সংক্রান্ত সব খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম আসি তোমাদের অনলাইন আবেদন। তোমাদের দুইটা ধাপ। প্রথম হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে তোমাকে আবেদন করার পরে একটা পর্যায়ে অনলাইন আবেদন শেষ হওয়ার পরে তিনটা ধাপে অনলাইন আবেদন চলবে। অনলাইন আবেদন শেষ হওয়ার পরে তারপর তোমাদের চূড়ান্ত ভর্তি হতে হবে। তো দুইটা সেকশনে অনলাইন আবেদনে তোমাদের এক ধরনের ডকুমেন্ট লাগবে। অনলাইন আবেদনের পরে চূড়ান্ত ভর্তি যখন হবে তখন তোমাদের আর এক ধরনের ডকুমেন্ট লাগবে। তো অনলাইন আবেদনের ক্ষেত্রে তোমাদের তেমন কোনো ডকুমেন্ট লাগবে না, তোমাদের তেমন কিছুই লাগবে না বলতে গেলে। তোমাদের যা লাগবে তা তোমাদের সকলেই মুখস্থ আছে। তোমাদের লাগবে হচ্ছে এসএসসির রোল, এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে পাসিং ইয়ার, তারপর হচ্ছে তোমার বোর্ডের নাম। এই চাষ এই জাস্ট এই চারটা তথ্য দিয়া তুমি ওয়েবসাইটে ঘরে বসে নিজেই কিন্তু আবেদন করতে পারবা। আর লাগবে হচ্ছে দুইশো বিশ টাকা, এটা হচ্ছে আবেদন ফি। আর মিনিমাম পাঁচটা থেকে ম্যাক্সিমাম পাঁচটা কলেজ তোমাকে চয়েস দিতে হবে। এইখানে ভাই তোমরা একটা ভুল করো, সেটা হচ্ছে তোমরা কিন্তু সাধারণত দুই তিনটা কলেজ চিন্তা করে মাথার ভিতরে রাখো, দুই তিনটা কলেজের কথা চিন্তা করে আবেদন করতে চলে যাও। তারপর দুইটা তিনটা কলেজ দিয়ে তারপরে ইচ্ছা মতো যদি কম্পিউটার দোকান থেকে করো তারা তাদের মতো করে বাকিগুলো দিয়ে দেয়, আর যদি নিজে নিজে করো তারপরে ইচ্ছা মতো দিয়ে দাও। এরপরে কিন্তু তোমাদের বেশ ঝামেলা পড়তে হয়। এজন্য কলেজ কিভাবে সিলেকশন করবা, কলেজ সিলেকশন নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও থাকবে, অবশ্যই তোমরা পরবর্তীতে দেখে নেবে সেটা। তো এখন তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে তোমরা প্রথমে অনলাইনে আবেদন করবা। অনলাইনে ঘরে বসে নিজে আবেদন করতে পারবা। অনলাইনে আবেদন করার পরে নয়ই আগস্ট পর্যন্ত তোমরা অনেকে চিন্তা করতে পারো যে চব্বিশ জুলাই যখন আবেদন শুরু হবে মনে হয় চব্বিশ জুলাই আগে ভাগে আবেদন করলে মনে হয় সিট পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এটা একেবারে কিন্তু ভুল ধারণা। তুমি চব্বিশ জুলাই আবেদন করো আর নয়ই আগস্ট একবার শেষ হওয়ার আগে আবেদন করো, এটা কোনো বিষয় না। তবে শেষের দিকে একটু বেশি ট্রাফিক থাকতে পারে, ওয়েবসাইটে কাজ না করতে পারে, বাংলাদেশের ওয়েবসাইট তো এজন্য কাজ নাও করতে পারে। এজন্য তোমাকে আগে ভাগে আবেদন করাটাই ভালো। তবে তাড়াহুড়ো করার দরকার নেই, ঠান্ডা মাথায় সব কিছু বুঝে শুনে কোন কোন কলেজে আবেদন করবা সব কিছু সিলেক্ট করে একেবারে চূড়ান্ত হয়ে তারপর আবেদন করবা। তো নয় জুলাই পরে তোমরা যখন আবেদন করবা, প্রথমে তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার পরে আবেদনের ফল যখন প্রকাশ পাবে সম্ভবত একুশ আগস্ট একুশ আগস্ট রাত আটটায় তোমাদের প্রথম আবেদনের ফল প্রকাশ হবে। যদি তুমি প্রথম আবেদনে কলেজ পেয়ে যাও তাহলে তোমার আপাতত আর কোনো কাজ নাই, তোমার সেই পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে ভর্তি হওয়ার জন্য। আর যদি তুমি প্রথম পর্যায়ে কলেজ না পাও তাহলে তোমাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। পঁচিশ থেকে আঠাইশ আগস্ট পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন চলবে। দ্বিতীয় পর্যায়ে আবেদনের রেজাল্ট দিবে হচ্ছে একত্রিশ আগস্ট। তুমি যদি দ্বিতীয় পর্যায়ে কলেজ না পাও তাহলে তোমাকে তৃতীয় পর্যায়ে আবার সুযোগ দেওয়া হবে। তৃতীয় পর্যায়ে তোমাদের আবেদন চলবে হচ্ছে পাঁচ থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত। পাঁচ থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত তুমি আবেদন করতে পারবা সেই প্রথমের মতোই। আবেদন করার পরে এই রেজাল্ট দিবে আবার দশ তারিখে। দশ তারিখে তুমি তারপরও যদি তুমি তোমার পছন্দ পছন্দ মতো কলেজ না পাও সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন করতে পারবা। মাইগ্রেশনের রেজাল্ট দেওয়া হবে চোদ্দো তারিখে। চোদ্দো তারিখ মাইগ্রেশন রেজাল্ট দেওয়ার পরে পনেরো থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের চূড়ান্ত ভর্তি চলবে। প্রথমত অনলাইন আবেদনে তোমাদের কোনো ডকুমেন্ট না লাগলেও চূড়ান্ত ভর্তিতে তোমাদের কিন্তু বেশ কিছু ডকুমেন্ট লাগবে। প্রথমত তোমাদেরকে একটা টেস্টমোনিয়াল নিতে হবে স্কুল থেকে। তারপরে তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড আছে, অ্যাডমিট কার্ড আছে, এগুলো ফটোকপি লাগবে। তোমাদের জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি লাগবে। তোমাদের যে মূল মার্কশিট আছে, এসএসসি যে মূল মার্কশিট আছে, এটা তোমরা ভর্তির আগে, যখন ভর্তি হওয়া লাগবে, চূড়ান্ত ভর্তির আগে তোমাদের স্কুলে চলে আসবে, তোমরা স্কুল থেকে নিয়ে নিতে পারবা। এর জন্য তোমাদেরকে কিন্তু আলাদা কোনো টাকা দিতে হবে না। বিভিন্ন স্কুলে টাকা টোকা নিতে চাইতে পারে, তোমরা এটার জন্য একটু সতর্ক থাকবে, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ তোমরা কিন্তু ফর্ম ফিল আপের সময় তোমাদের এই যে খরচ, এটা কিন্তু তোমরা অলরেডি দিয়ে ফেলছো, এজন্য এখানে কোনো টাকা লাগবে না। তোমরা টেস্টমোনিয়াল আনতেও কোনো টাকা লাগবে না, তোমাদের ইয়া মার্কশিট আনতেও কোনো টাকা লাগবে না। মার্কশিট টেস্টমোনিয়াল আনার পরে আর কিছু কিছু কলেজে দেখা যেতেছে মা বাবার এনআইডি কার্ডের নাম্বার লাগতে পারে, আবার অনেক জায়গায় নাও লাগতে পারে। আর তারপর তোমাদের জাস্ট তিন থেকে চার কপি ছবি লাগবে। কোনো কোনো কলেজে হয়তো পাসপোর্ট সাইজের ছবির সাথে স্ট্যাম্প সাইজের ছবি চাইতে পারে। এইটা দেওয়ার পরে তুমি জাস্ট ওইখানে চূড়ান্ত ভর্তি হবা। চূড়ান্ত ভর্তি হওয়ার পরে তোমাদের এক তিরিশ সেপ্টেম্বর থেকে তোমাদের কলেজ ক্লাস শুরু হবে। তিরিশ সেপ্টেম্বর থেকে তোমরা স্কুল স্টুডেন্ট না, তোমরা কলেজ স্টুডেন্ট হিসেবে উত্তীর্ণ হবা। তো কলেজ স্টুডেন্ট হওয়ার পরে তোমাদের কি কি করণীয় আছে এ বিষয়েও বিস্তারিত ভিডিও প্রকাশ করা হবে। এজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফিজ।